এই ইলিশগুলো কত করে এগুলো?
এটা আপনার দু হাজার টাকা কেজি, এক কেজি দুশো তিনশো গ্রাম করে ওজন। এটা হলো পনেরোশো টাকা কেজি।
এটা পনেরোশো। আর এগুলো কত করে ছোটগুলো?
এটা ছয়শো টাকা, এটা সাতশো টাকা, এটা এক হাজার টাকা।
আরে চাটা খাবো না।
জামার নাম কি? এটা রাজনগর। জামার নাম
ওই মান্নান। আমার কোন টাক
হ্যাঁ হ্যাঁ, তোমার তুমি তোমার কোয়ালিটি
পরিষ্কার,
এই ইলিশগুলো কত করে?
ব্রিজ পারলে হলো।
এই ইলিশগুলো কত করে? সাড়ে ছয়শো।
সামনে, ব্রিজের সামনে।
এই মাছ লম্বা, এই মাছ মজা লাগবে। এই মাছ লম্বা, এই মাছ মজা লাগবে।
এই এই মাছ মজা লাগবে মুরব্বী।
আইলি দাম কম।
এই এই ইলিশগুলো কত করে ভাই? এই এই ইলিশগুলো কত করে? এই ইলিশগুলো কত করে? পনেরোশো পঞ্চাশ টাকা।
আইলি দাম কম।